ওরে আমি নাকি তোমার চোখে দেখতে লাগি কালা, ওরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা? ওরে আমি নাকি তোমার চোখে দেখতে লাগি কালা, ওরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা? তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা? প্রথম পীরিতের কালে কি কথা কইছিলা, তুমি প্রথম পীরিতের কালে কি কথা কইছিলা? তুমি নিজের হাতে প্রেমের মালা এই গলে পরাইলা, তুমি নিজের হাতে প্রেমের মালা এই গলে পরাইলা। তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা? তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা? এই যদি তোর ছিল মনে পীরিতি কেন শিখাইলা, ও বন্ধু এই বুঝি তোর ছিল রে মনে পীরিতি কেন শিখাইলা? তুমি নিজের হাতে প্রেমের ছুরি এই বুকে মারিলা, তুমি নিজের হাতে প্রেমের ছুরি এই বুকে মারিলা। তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা? ওরে আমি নাকি তোমার চোখে দেখতে লাগি কালা, ওরে আমি নাকি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা? তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা? তুমি কারে পাইছো ভালা রে বলো, কারে পাইছো ভালা?